আসসালামু আলাইকুম, আমি doctor Fahmida Sultana, associate professor, gynae and obs আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গর্ভকালীন যে আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষা সেটা নিয়ে। আমরা জানি যে আল্ট্রাসোনোগ্রাফি খুবই জনপ্রিয় একটা টেস্ট রোগীদের কাছে এবং আমাদের কাছেও, কারণ এটা এমন একটা টেস্ট যেটার মাধ্যমে নানান ধরনের অসুখ বিসুখ খুব দ্রুত ডায়াগনোসিস করা যায়। এখন প্রেগনেন্সিতে আল্ট্রাসোনোগ্রাফি আসলে অনেকেরই প্রশ্ন যে কতবার করা যায় আর কেন করতে হয় আর কি কি জানা যায়। বেশিরভাগ রোগীরা আমাদের কাছে আসেন সাধারণত 7 মাসের সময় বা 6 মাসের সময় এসে বলেন যে আসলে ওনারা বাচ্চা ছেলে না মেয়ে হবে সেটা জানার জন্য আসেন। কিন্তু আসলে আল্ট্রাসোনোগ্রাফি কি শুধুমাত্র ছেলে বা মেয়ে জানার জন্য আমরা যে করি তা কিন্তু না। আল্ট্রাসোনোগ্রাফির গুরুত্ব অবস্টেটিক্সে অপরিসীম। প্রথম 3 মাসে যখন আল্ট্রাসোনোগ্রাফি আমরা করি আমরা কি কি জানতে পারি? প্রথম 3 মাসে আল্ট্রাসোনোগ্রাফি করলে প্রেগনেন্সিটা আমরা শিওর হতে পারি। যে অনেকে আসেন যে পিরিয়ড হচ্ছে না বা প্রেগনেন্সি টেস্ট পজিটিভ, কিন্তু উনি শিওর না যে প্রেগনেন্সি কিনা। তো আল্ট্রাসোনোগ্রাফিতে আমরা জরায়ুর ভিতরে বাচ্চাটা ঠিক প্রতিস্থাপন ঠিক মতো হয়েছে কিনা সেটা কিন্তু প্রথম 3 মাসেই বোঝা যায়। তারপরে বাচ্চার এক্সাক্ট যে ডেলিভারি ডেট সেটাই কিন্তু প্রথম 3 মাসের মধ্যেই কিন্তু ক্যালকুলেট করা যায়। তাছাড়া অনেক সময় বাচ্চা কিন্তু জরায়ুর ভিতরে না আসে, টিউবের ভিতরে আসে, সেটা কিন্তু প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হবে কিন্তু ওরকম সিমটম থাকে না সাধারণত। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি করে সেটা শিওর হতে পারি যে এটা ইন্ট্রাইউটেরাইন প্রেগনেন্সি কিনা। তারপরে প্রথম 3 মাসে প্রেগনেন্সিটা অ্যালাইভ আছে কিনা, বাচ্চার হার্টবিটটা ঠিক মতো আসছে কিনা এবং হার্টবিট রেগুলার কিনা, সেই জিনিসটা কিন্তু আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই মায়েদেরকে বলবো প্রেগনেন্সি হওয়ার সাথে সাথেই উনি যেন প্রথম সপ্তাহে শেষ হওয়ার সাথে সাথেই উনি যেন একটা আল্ট্রাসোনোগ্রাফি করে নেন। এছাড়া যদি অ্যাবর্শন প্রসেস শুরু হয়ে যায়, অনেকের ব্লিডিং হয়, প্রথম 3 মাসের মধ্যে ব্লিডিং শুরু হয়, তো সেই ক্ষেত্রে প্রেগনেন্সিটা কি টিকবে কি টিকবে না সেটা কিন্তু আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা বুঝতে পারি যে এটা কি অ্যাবর্শনের কোন পর্যায়ে আছে, এটা কি থ্রেটেন্ড অ্যাবর্শন নাকি একেবারে অ্যাবর্শনের শেষের দিকে যেটা থাকবে না সেটাও বুঝতে পারি। অনেক সময় ব্লাইটেড ওভাম নামে একটা বিষয় আছে, সেটাও কিন্তু প্রথম 3 মাসে আমরা ডায়াগনোসিস করতে পারি। তারপরে আসে যে পরবর্তী যে আল্ট্রাসোনোগ্রাফি সেকেন্ড ট্রাইমেস্টার, পরবর্তী 3 মাস এবং এর পরের 3 মাস, সেই ক্ষেত্রে আল্ট্রাসোনোগ্রাফি গুলো আমরা আসলে করে থাকি বাচ্চার গ্রোথ, বাচ্চার ভায়াবিলিটি, বাচ্চার কোয়ালিটি অফ প্রেগনেন্সিটা দেখার জন্য। তো বাচ্চার ঠিক মতো বাড়তেছে কিনা, বাচ্চার পানির থলিটা ঠিক মতো আছে কিনা, বাচ্চার নাম্বার কয়টা, একটা বাবু নাকি দুইটা বাবু না, এই জিনিসগুলো দেখি। এবং বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক মতো আছে কিনা, কোনো ধরনের জন্মগত ত্রুটি আছে কিনা, সেটা কিন্তু আমরা সাধারণত 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মধ্যে ভালো বোঝা যায়। 22 সপ্তাহ পরেও বোঝা যায়, কিন্তু এই সময়টা করলে অ্যানোমালি স্ক্যানিং বলি আমরা, এটা সুন্দরভাবে বোঝা যায় বাচ্চার কোনো অঙ্গ প্রত্যঙ্গে ত্রুটি আছে কিনা। এছাড়া বাচ্চার পানির থলিতে, যে পানির থলির মধ্যে বাচ্চাটা থাকে সেখানে পানির পরিমাণ কম নাকি বেশি, সেটাও কিন্তু অনেকগুলো অসুখের, যেমন ডায়াবেটিস থাকলে অনেক সময় পানির থলিতে পানি বেড়ে যেতে পারে, বাচ্চা ঠিকমতো পুষ্টি না পেলে পানির পরিমাণ কমে যেতে পারে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস যেটা হচ্ছে ফুলের অবস্থান, বাচ্চার ফুলটা জরায়ুর কোন জায়গার মধ্যে আছে সেটার উপর নির্ভর করে কিন্তু বাচ্চার যে ডেলিভারির সময়ে এই বাচ্চাটা কি নর্মালি হবে নাকি সিজার হবে সেটাও বোঝা যাবে। কারণ ফুলটা যদি একদম জরায়ুর মুখে মুখে থাকে সেটা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি। তো এই জিনিসগুলো কিন্তু আমরা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানতে পারি। তারপরে বাচ্চা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে বাচ্চার হেডের ডায়ামিটার মেজারমেন্ট করেও আমরা কিন্তু বাচ্চার নর্মাল ডেলিভারি হবে কিনা বুঝতে পারি। অনেক সময় বাচ্চা পজিশনটা উল্টাভাবে থাকে, সেক্ষেত্রে ব্রিচ পজিশন বলি, সেটাও আমরা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানতে পারি। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে মায়েদেরকে কমপক্ষে প্রেগনেন্সিতে চারবার আল্ট্রাসোনোগ্রাফি করা অবশ্যই দরকার। তবে শেষের দিকে হয়তো আল্ট্রাসোনোগ্রাফিটা বেশি লাগে যে বাচ্চার কন্ডিশন বোঝার জন্য। তবে আমরা অনেক সময় সন্দেহে ভুগি যে আল্ট্রাসোনোগ্রাফি কি মায়ের কোনো ক্ষতি করে কিনা বা কোনো ধরনের ইমেজিং এর কারণে কোনো ধরনের রেডিয়েশন বা এইসব আছে কিনা। তো এতে ভয়ের কিছুই নাই। আল্ট্রাসোনোগ্রাফি সাধারণত বা বাচ্চা বা মায়ের কোনো ধরনের ক্ষতি হয় না। তো আশা করি আপনারা ভালো থাকবেন এবং প্রয়োজনীয় যে টেস্টগুলো আল্ট্রাসোনোগ্রাফি সঠিক সময়ে করে উপকৃত হবেন এবং সবাই যেন সুস্থ থাকেন সেই সুস্বাস্থ্য কামনা করি।